গুলশানের বিএনপির কার্যালয়ে এসেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখানে আছেন সহকর্মী ফরহাদুজ্জামান। ফরহাদ, আজ তারেক রহমানের কি কি কর্মসূচি আছে জানাবেন।
আজকে জানেন, আজকে তারেক রহমান এগারোটা পঞ্চাশে তার বাসভবন থেকে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এসেছেন এবং আপনি জানেন যে গত তিরিশ ডিসেম্বর বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মারা মারা যাওয়ার পরে কিন্তু তিনি প্রতিদিনই আসছেন তার কার্যালয়ে এবং এখনো কিন্তু তাদের দলীয় যে শোক, সেই শোক চলছে। এখানে প্রতিদিনই কূটনীতিক সহ বিভিন্ন জনেরা আসছেন, শোক বইতে স্বাক্ষর করছেন। গতকালকেও আমরা দেখেছি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতারা এসেছিলেন এবং তার সঙ্গে সাক্ষাৎ করেছেন। পাশাপাশি বিভিন্ন গণমাধ্যমের মালিকের এসেছিলেন, তারাও তাদের সঙ্গে কথা বলেছেন এবং তারেক রহমান তাদেরকে জানিয়েছেন শুধু সংখ্যালঘু ও সংখ্যাগুরু বিভাজনে তিনি বিশ্বাস করেন না, বাংলাদেশের সব নাগরিক সমান অধিকার ভোগ করবে। পাশাপাশি আমরা দেখছি প্রতিদিনের মধ্যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী তাদের চেয়ারপারসনের যে সিকিউরিটি ফোর্স সিএসএফ তারাও রয়েছেন এবং দলীয় নেতাকর্মীরাও ভিতরে রয়েছেন। তো আনুষ্ঠানিকভাবে কেউ আজকের কোনো প্রোগ্রাম নেই।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
প্রতিদিনের মতো তিনি বিভিন্ন নেতাকর্মী এবং যারা সংগঠন এবং শোক বই স্বাক্ষর করার জন্য এবং অনেকেই শোক জানানোর জন্য আসছেন, তাদের সঙ্গে তিনি কথা বলছেন। গতকালকেও যেমনটি করেছিলেন, আজকেও কিন্তু ঠিক তেমনই রয়েছে। আমরা জানতে পেরেছি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম তিনি সিলেটে রয়েছেন, আর সেখান থেকে হয়তো ওখানে তিনি কথা বলবেন এবং এখানে আজকে বিএনপির যারা স্থায়ী কমিটির মেম্বার রয়েছেন তাদের সঙ্গে তিনি কথা বলবেন এবং অন্যান্য যারা আসেন প্রতিদিনই তার সঙ্গে দেখা করতে এবং শোক বই স্বাক্ষর করার জন্য তাদের সঙ্গেও তিনি কথা বলবেন এবং মতবিনিময় করেন। এবং আজকেও আমরা দেখেছি সকালে কিন্তু তিনি এখানে এসেছেন এবং তিনি ভিতরে আছেন এবং দলের যারা স্থায়ী কমিটির মেম্বার রয়েছে তাদের সঙ্গে কথা বলছেন। তো এখন পর্যন্ত গুলশান কার্যালয় থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য। সুনন্দা।
ফরহাদ, ধন্যবাদ আপনাকে।